রাধে রাধে প্রিয় ভক্তগণ, কার্তিক বা দামোদর মাস শুরু হয়ে গেছে। এই কার্তিক বা দামোদর মাসে আপনাদেরকে কিছু খাবার বর্জন করে চলতে হবে এবং এই খাবারগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদেরকে নরকবাস করতে হবে। তো চলুন এখন আমরা জেনে নেই কার্তিক মাসে কি কি খাবার বর্জনীয়। সেগুলো হচ্ছে শিম, বরবটি, বেগুন, মূলা, গাজর, নালিতা, সজনে, পটল, কলমি শাক, ছোলা ডাল, মাসকলাই, মুসুর, তিল, সরিষা, মধু, কাকরযুক্ত অন্ন, সেদ্ধ চালের অন্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার এবং সকল প্রকার নেশাদ্রব্য কার্তিক মাসে বর্জনীয়। এই খাবারগুলো যদি কোনো মানুষ এই কার্তিক মাসে গ্রহণ করে তাহলে তাকে 1048 যুগ নরক বাস করতে হয়। 1048 যুগ বলতে বোঝায় সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই চারটি যুগ একবারে পূর্ণ আবর্তন করলে তাকে বলা হয় এক যুগ। এভাবে করে 1048 যুগ তাকে নরক বাস করতে হয়। তো সেই কারণেই কার্তিক মাসে সকল প্রকার আমিষ জাতীয় খাদ্য বর্জন করতে হবে এবং এই চার্টে দেখানো খাবারগুলো আপনাদেরকে বর্জন করে চলতে হবে। তো প্রিয় ভক্তগণ, এই রকম আরও সুন্দর ভিডিও পেতে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে প্রিয় ভক্তগণ।